পঞ্চগড়ে বিদ্যালয়ের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে এলাকাবাসীর বিক্ষোভ ও মানববন্ধন। পঞ্চগড় বোদা উপজেলার কালিয়াগঞ্জ ইউনিয়নের নবারুণ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য ও নানান অনিয়মের অভিযোগে বৃহস্পতিবার দুপুর বারোটায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত করেছে এলাকাবাসী। এতে অভিভাবক ও অত্র এলাকার সকল স্তরের জনগণ অংশগ্রহণ করেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, ফ্যাসিবাদ সরকারের আমলে যারা দুর্নীতি করেছিল তাদেরকে বাদ দিয়ে পরবর্তীতে যে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে তারাও পূর্বের ফ্যাসিবাদ সরকারের দোসরদেরকে পুনরায় বিদ্যালয়ে আনার তালবাহানা করছে। এ সময় নতুন কমিটির সভাপতি নূর হোসেন হেলাল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুজ্জামানকে বিদ্যালয় থেকে অপসারণের দাবি জানান তারা। বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে বক্তব্য রাখেন ইউনিয়ন ছাত্রদলের সদস্য সচিব ফারুক হোসেন, সাবেক ইউপি সদস্য সৈয়দ আলী, চার নম্বর কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, আব্দুল হাকিম প্রমুখ।
মানি না, মানব না। আসাদ মাস্টারের অবৈধ নিয়োগ মানি না, মানব না। বাতিল চাই, বাতিল চাই। আসাদ মাস্টারের অবৈধ নিয়োগ বাতিল চাই, বাতিল চাই। আসাদ মাস্টারের অবৈধ নিয়োগ। অবৈধ নিয়োগ মানি না, মানব না। বাতিল চাই, বাতিল চাই। আসাদ মাস্টারের অবৈধ নিয়োগ। অবৈধ মাস্টারের অবৈধ আসাদ মাস্টারের অবৈধ নিয়োগ মানি না, মানব না। অবৈধ বাতিল চাই, বাতিল চাই। আসাদ মাস্টারের নিয়োগ মানি না, মানব না।
কমিটিতে চারজন সদস্য আছে, সেই চারজন সদস্যের মধ্যে দুইজনকে কনভার্ট করে গত আওয়ামী ফেসিবাদের দোসর আসাদুল্লাহ আসাদ এইখানে আবারও প্রধান শিক্ষক হওয়ার জন্য পায়তারা করতেছে। আমরা এর বিরুদ্ধে স্কুলের সাথে, এলাকাবাসীর সাথে আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই এবং।
ডিসি অফিস দিয়েছি, টিওন অফিস দিয়েছি, দুর্নীতি দমন কমিশনে দিয়েছি এবং শিক্ষা অফিসে দিয়েছি। এর মধ্যে শিক্ষা অফিস থেকে আমাদের তদন্ত এসেছিলেন। স্কুলে অনেক গাছ কাটানো হয়েছে এবং বর্তমানে যে নূতন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসতেছেন, ইনি একজন আওয়ামী লীগের দোসর। ইনি বিগত নির্বাচনের সময় অনেক অনিয়ম করেছে, ওই বড়শশী ইউনিয়নে ভোট চুরি করেছে। আমরা।